একদিনের ট্যুরে সাগরকন্যা kuakata য় আমাদের ভ্রমণ জার্নিটা কেমন ছিল, আমরা কি কি এক্সপ্লোর করেছি, সেই সব কিছু নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিওটা থাকছে। আশা করছি আপনারা আজকের ভিডিওটা খুব এনজয় করবেন। শুরুতেই সকালে ঘুম থেকে উঠে এই কিউট পিচুটার সাথে দেখা হয়ে গেল। ও এত কিউট, এত সুন্দর, মাশাআল্লাহ। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু মন খারাপ হয়ে গেল, কারণ এখন আসলে এত গরম। তারপরেও ঝলমলে একটা রোদ, গরমকে মাথা নিলে চলবে না, আমরা ট্যুরে এসেছি। সেই ফুলগুলো নিয়ে অনেকক্ষণ দেখলাম, তারপরেই আল্লাহর রহমতে আমরা রওনা করলাম kuakata র উদ্দেশ্যে। আমরা বরিশাল থেকে kuakata যাচ্ছি, অলমোস্ট আড়াই ঘন্টা সময় লাগবে kuakata পৌঁছাতে। তো গাড়ির মধ্যে বসে বাইরের ভিউটা এনজয় করছিলাম। অনেক দিন পরে গ্রামে আসা হয়েছে, গ্রামের একটা ফিল পাচ্ছি। তো গাড়ির মধ্যেই আমরা মাঝখানে একটু দাঁড়িয়েছিলাম দই খাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই গরমের মধ্যে কিন্তু ভালোই লাগে। আর যাওয়ার সময় যেটা খেয়াল করলাম, রাস্তার দুই পাশে প্রচুর সূর্যমুখী গাছ লাগানো হয়েছে। সূর্যমুখী ফুলের সাথে একটা ছবিও আমার নেওয়া হয়নি এই বছর। তো সূর্যমুখী ফুল দেখে আমি খুব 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 এক্সাইটেড ছিলাম। তবে এত ভীষণ রোদ ছিল যে একটু অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। বাট যাই হোক, প্রকৃতির এমন সুন্দর এবং মনোরম দৃশ্য দেখতে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। তো অলমোস্ট একটা দেড়টার দিকে আমরা পৌঁছে যাই। পৌঁছানোর পরে এখানে একটা হোটেলে বসে আমরা লাঞ্চটা করে নেই। আমরা মোটামুটি পাঁচজন ছিলাম। তো এখান থেকে মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এখানে সব ধরনের আইটেমসই ছিল, মাছ, মাংস। তো এখানে ভাত, একটা হচ্ছে রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং গরু মাংস নেওয়া হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করার পরেই আমরা চলে গেলাম বিচে। আমার বোন এবং জিজু ওরা গোসলের জন্য গিয়েছিল, আমি শুধু পা ভিজিয়েছিলাম। সারপ্রাইজিংলি আমরা পৌঁছানোর পরেই রোদটা একদম কমে যায় এবং এত বাতাস ছিল এবং অনেক ঢেউ ছিল। সো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের ট্যুরটা মোটামুটি ভালোই ছিল। আর আপনারা ট্যুরে গেলে কিন্তু সানস্ক্রিন কখনোই মিস করা যাবে না, অবভিয়াসলি সানস্ক্রিন সাথে রাখবেন। তো মাশাআল্লাহ প্রকৃতিটা খুবই সুন্দর ছিল। এরপর আমরা লেবু বাগান বা এই টাইপের কিছু একটা ছিল, সেখানে চলে যাচ্ছিলাম। এই রাস্তায় যাওয়ার সময় যে ভিউটা, যে দৃশ্যটা, এটা সত্যিই আপনাকে মুগ্ধ করবে। বিচের সাইড থেকে একদম রাস্তা এবং আপনি যখন ড্রাইভ করবেন পাশেই কিন্তু সমুদ্র। কি অসম্ভব সুন্দর ভিউ, তাই না? আমরা মূলত সানসেট দেখার জন্য যাচ্ছিলাম। রাস্তাটার কিছু কাজ এখনও বাকি আছে, তো সংস্কার কাজটা শেষ হয়ে গেলে কিন্তু তখন আরও বেশি ভালো লাগবে। তো আমরা যাচ্ছিলাম এবং প্রকৃতিটা এনজয় করছিলাম। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে গেলে কিন্তু আপনারা এখানে খুব এনজয় করতে পারবেন। Look at the sunset, এত বাতাস ছিল ওই দিন। তো এরপরে আমরা এখানে চলে আসি। এখানেও অনেক মানুষ ছিল, একদিকে সমুদ্রের ঢেউ আর একদিকে সুন্দরবনের কিছুটা অংশ পড়েছে। এখান থেকে কিন্তু সানসেটটা দেখতে সত্যিই অসাধারণ লাগে। তো এই লেবু বাগান বা এই যে সুন্দরবনের যে সাইডটা পড়েছে, এখান থেকে আমরা কিছু ছবি নিলাম, কিছু ভিডিও বানালাম। এরপরে এখানে কিছুক্ষণ ড্রাইভ করার পরে একদম সন্ধ্যা হয়ে আসছিল, তো এখানে কিছু ঝাউ বাগানও ছিল, ঝাউ গাছের সাথেও আপনারা কিছু ছবি নিতে পারবেন। এবং একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই অনেক বাতাস ছিল এবং রোদটাও পড়ে গিয়েছিল, সো এটি কিন্তু খুব এনজয়েবল ছিল। একদিকে সুন্দরবনের একটা সাইড আর একদিকে হচ্ছে সমুদ্র, ঢেউ আর বাতাস। আর কি লাগে বলেন? মাঝে মাঝে কিন্তু নিজেদেরকে রিল্যাক্স করার জন্য আপনারা এরকম দুটো একটা ট্যুর দিতেই পারেন। আমরা মোটামুটি বিচ থেকে ঘোরা শেষ করে একটু মার্কেটের মধ্যে গিয়েছিলাম কী কী জিনিসপত্র পাওয়া যায় সেগুলো দেখার জন্য। ইউজুয়ালি বিচের পাশে এক ধরনের জিনিসই পাওয়া যায়, তো এখান থেকে আমরা কিছু জিনিসপত্র দেখলাম, কিছু জিনিসপত্র কিনলাম। যেহেতু এখান থেকে আবার ঢাকায় ফেরত যেতে হবে, তাই খুব বেশি জিনিস কেনা হয়নি। এখানে ঝিনুক বা পাথর বা মুক্তার কিছু জিনিসপত্র ছিল, এগুলো এখন খুব একটা পরা হয় না, তাই আমরা নেইনি। তো সারাদিন ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে বাসায় ফেরার পালা। তো বাসায় ফিরলাম এবং বাসায় ফেরার পরেই আন্টির এরকম একটা মজাদার আমের শরবত ছিল, তো দিনটা খুবই ভালো ছিল।